ডিম ছাড়া মাত্র হাফ কাপ সুজি দিয়ে আজকে তৈরি করে দেখাবো কেকের রেসিপি, যেটা বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। চায়ের জল বসিয়েও এই কেকটাকে কিন্তু বানিয়ে নেওয়া যায়, আর চায়ের সাথে কেকটা খেতে খুব ভালো লাগে। বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো বা বিকেলে snacks এ ঝট করে বানিয়ে নিলে সবার জন্য পুরো বাড়ির কিন্তু হয়ে যায়। ছোট ছোট কেক, এটা কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে ডিম ছাড়া দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে হেলদি স্পঞ্জি সুজির কেকের রেসিপি। এই কেক বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার, আর এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই। চাইলে তোমরা কিন্তু এটা ময়দা দিয়েও করতে পারো। সাথে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর টেক্সচারটা যেমন ভালো হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। এবার দিচ্ছি দু টেবিল চামচ চিনি। মিষ্টিটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার খুব ভালোভাবে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে আগে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি, আর এই বাটির মধ্যে যা যা মিশিয়েছিলাম পুরো শুকনো উপকরণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে চিনি কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি যে কাপ মেপে আমরা সুজি নিয়েছিলাম, ঠিক সেই কাপ মেপে এখানে নিয়ে নিলাম হাফ কাপ দুধ। পরিমাণগুলো যদি তোমরা বেশি বানাতে চাও তাহলে সব কিছুর পরিমাণ কিন্তু ডাবল ডাবল করে দেবে। আমি মেজারিং কাপে বানিয়েছি। মেজারিং কাপ যদি তোমাদের কাছে না থাকে যে কোনো কাপ বা বাটি মেপে তোমরা বানাতে পারো, তবে মাপগুলো কিন্তু ঠিকঠাক রাখবে। একটুখানি গুলে নিলাম। এখানে যেহেতু আমার সুজি আছে, সুজি ফুলতে দিতে একটুখানি সময় লাগবে, তাই ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ সয়াবিন অয়েল বা সাদা তেল। তেলের সাথে মিশিয়ে আর একটুখানি এটাকে ফেটিয়ে নিচ্ছি। সব কিছু যেহেতু আমি ভালোভাবে গুঁড়ো করে পাউডার বানিয়ে নিয়েছি, তাই এটা কিন্তু বেশি সময় লাগবে না, আর কেক কিন্তু খুব সফট তৈরি হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে সুজি খুব ভালোভাবে ফুলে নরম হয়ে যাবে আর কেকগুলো কিন্তু ততটাই সফট হবে। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে। আজকে আমি কেকগুলো কিন্তু কোনো ওভেনে, ট্রেতে বা কেক টিনে বানাচ্ছি না। আমি এখানে আপ্পামের প্যান নিয়েছি। এই প্যানগুলো কিন্তু খুব সহজেই তোমরা অনলাইনে পেয়ে যাবে, বা এখন কিন্তু এমনি দোকানেও কিন্তু কেকের জিনিস যেখানে পাওয়া যায় সেখানে কিন্তু পেয়ে যেতে পারো। যদি কারো কাছে দোকানে পেতে অসুবিধা হয় তাহলে কিন্তু অনলাইন থেকে অর্ডার দিয়ে একবার আনিয়ে রাখতে পারো। একবার ঘরে এটা আনিয়ে রাখলে কিন্তু অনেক কিছু এটা দিয়ে তৈরি হয়। খুব ভালোভাবে আমি তেল ব্রাশ করে নিয়েছি যেন কেকগুলো উঠে আসতে কোনো রকম অসুবিধে না হয়। আর পাঁচ মিনিটের মতন কিন্তু আমাদের এখানে রেস্টে ছিল এই ব্যাটার, আর কিন্তু আর রেস্টে রাখার দরকার নেই। তো ব্যাটার দেখো এর মধ্যে কিন্তু সুজি খুব ভালোভাবে ফুলে গেছে আর অনেকটা কিন্তু আগে থেকে নরম হয়ে গেছে। তবে কিন্তু এর মধ্যে যে থিকনেসটা দেখতে পাচ্ছ, আর এর মধ্যে কিন্তু এক ফোঁটা দুধের দরকার নেই। যা যা মাপ দিয়ে আমি বানিয়েছিলাম ঠিক তেমনভাবে কিন্তু মাপ দিয়ে বানাতে পারো, আর বেশি বানাতে চাইলে সব কিছু পরিমাণ কিন্তু ডাবল করে দেবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, যেহেতু আমি হাফ কাপ সুজি নিয়েছি, আর একদম এক পিঞ্চের মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু এটাকে বেশিক্ষণ আর রেস্টে রাখবো না, ফেটাবো না, এটাকে জাস্ট খালি মিশিয়ে নিয়েই সাথে সাথে কিন্তু বানিয়ে নেব। তাই যতক্ষণে না বানাচ্ছ ততক্ষণ কিন্তু বেকিং সোডা বা বেকিং পাউডার কোনোটাই দেওয়ার দরকার নেই। তো বেকিং সোডা বেকিং পাউডারের সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপ্পামের প্যানের মধ্যে এক স্পুন করে দিয়ে দিচ্ছি। এমন করে দেবে যেন ওপরের দিকটা একটু খালি থাকে, কারণ এই কেকগুলো কিন্তু একটু একটু করে ফুলবে। তো এভাবে আমি সব ভরে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলো ভরা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি গ্যাস ওভেনে এটা বসিয়ে দিতে। গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে ফ্লেম একদম লো স্টিমে করে দেবে, দিয়ে ঠিক চার মিনিটের মতন অপেক্ষা করলেই কিন্তু আমাদের সুজির নরম নরম কেক একদম রেডি হয়ে যাবে। বসিয়ে দিয়ে এটাকে ঢাকা দেওয়ার দরকার নেই। যদি তোমাদেরকে আপ্পামের ঢাকটা থাকে তাহলে ঢাকা দিয়ে দেখতে পারো, তবে বলবো স্টিম কিন্তু বাড়াবে না, কারণ এত তাড়াতাড়ি হয়ে যায় যে নিজেও বুঝতে পারবে না, খুব তাড়াতাড়ি কিন্তু তলা তাহলে ধরে যাবে। তাই আমি ঢাকা না দিয়ে করলাম। ঠিক চার মিনিটের মাথায় কিন্তু আমার সুজির কেকগুলো একদম রেডি হয়ে গেছে। ওপরের দিকটা দেখলেই বুঝতে পারবে কতটা টেনেছে। আর এভাবে কিন্তু দেখো তেল ব্রাশ করার জন্য খুব সহজেই কিন্তু প্যান ছেড়ে এভাবে চলে আসছে। তোমরা চাইলে কিন্তু এখানে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েও একটুখানি রাখতে পারো, তাতে আরও একটু সফট হয়ে যাবে কেকগুলো। তো তৈরি হয়ে গেল আমাদের ময়দা ছাড়া একদম হাফ কাপ সুজি দিয়ে মিনি কেকের রেসিপি, যেটা বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। যে কেউ খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।